দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কত দূর যাক যাক যাক। ভালোই চলছে, ভালোই চলছে। দর্শক বন্ধু একটু উৎসাহ দান, উৎসাহ দান। ভালো, বাহ বাহ বাহ, চমৎকার। চেষ্টা সে চালিয়ে গেছে কিন্তু পারলো না। দেখুন আমার বাসির সাথে সাথে সে চলছে। তো দেখা যাক, দেখা যাক দর্শক বন্ধু কে আজকের আটার উইনার হচ্ছে। এখন অব্দি এখনো পাইনি আমাদের হাতে। তো দেখা যাক, চেষ্টা চালিয়েছে, বল নিয়ন্ত্রণ করে করে খেলছে খুব বুদ্ধির সাথে। সে টালবাহান টালবাহান টালমাল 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 করে করে সে যাচ্ছে। আর কিছুটা পথ, আর কিছুটা পথ, অর্ধেক চলে এসেছে, চলে এসেছে। তো দেখা যাক পারবে কিনা। দর্শক বন্ধু তার জন্য একটু হাততালি দাও জোরে, তাকে হাততালি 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 দিয়ে উৎসাহ দাও, হাততালি দিয়ে উৎসাহ দাও। দেখা যাক যদি পেরে যায়। তো দেখা যাক, তার মনোবলকে বাড়িয়ে তোলো, একটু উৎসাহ দিয়ে। হ্যাঁ, আর এই বেলুন কিন্তু বাঁশে শুধু চলে এলে হবে না, এই বাঁশ থেকে লাফ দিয়ে বেলুনটাকে ছুঁতে হবে। আর যে বেলুনটা ছুঁতে পারবে আজকে আমাদের Jibon Bangla টিভির পক্ষ হইতে এই যে আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন আশীর্বাদ আতা। আর আসছে আমার প্রতিযোগী, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হবে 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 হবে, পারলো না। প্রিয় দর্শক বন্ধুরা, আবারও Jibon Bangla টিভির পক্ষ হইতে একটি নতুন মজাদার খেলা নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন প্রতিযোগীগণ লাইন দিয়ে রয়েছে। এই যে প্রতিযোগীগণের লাইন পড়েছে, দেখুন অংশগ্রহণকারী এগুলো সব দেখছেন, বয়োজ্যেষ্ঠ থেকে নবীন থেকে প্রবীণ অবধি। হ্যাঁ, তো আমি প্রথম প্রতিযোগীর নাম আমি একটু আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে নিচ্ছি। আপনার নাম?
ফিটু শেখ।
ফিটু শেখ। তো আপনার নাম?
আতাউল শেখ।
আপনার?
রাকিবুল শেখ।
আপনার?
রকি শেখ।
তোমার নাম?
মোহাম্মদ আলী জিন্না।
তোমার?
হাবিবুর শেখ।
তো তোমার?
রুয়েল শেখ।
তোমার?
মালেক শেখ।
তোমার?
নাসির শেখ।
তোমার?
সামিরুল শেখ।
তোমার?
জহির শেখ।
তা আপনাদের এই খেলা নিয়মগুলো বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে আমি বাঁশি যেমনি বাঁশি দেবো, আপনাদেরকে গামলাতে পা দিতে হবে। গামলা রাখা রয়েছে, গামলা থেকে পা দিয়ে আপনাদেরকে বাঁশে উঠতে হবে। তাহলে আমি আপনাদেরকে এক এক করে ডাকবো, আপনারা কিন্তু আসবেন। এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে আপনারা এখানে আসবেন। আমি যখন বাঁশি দেবো আপনারা তখন আপনাদের প্রস্তুতি নিয়ে মানে চলতে শুরু করবেন। তো আপনারা দর্শক বন্ধুরা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমরা তাহলে প্রথম প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। তো তুমি প্রথম প্রতিযোগীকে বলছি, তুমি আমার দিকে মনোযোগ দেবে। আমি যেমন ডাকবো বা তোমাকে বাঁশি দেওয়ার জন্য আমি প্রস্তুতি নেবো, তুমি প্রস্তুতি নেবে। তো তুমি এসো। আর প্রথম প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার প্রথম প্রতিযোগীকে আমি বাঁশি দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার প্রতিযোগী কিন্তু রেডি, প্রতিযোগী কিন্তু রেডি। আমি বাঁশি দেবো, বাঁশির সাথে সাথে তোমার খেলা চালু করবে। হ্যাঁ, তাহলে তুমি প্রস্তুত তো? বন্ধু প্রস্তুত তো? তো দর্শক বন্ধুরা তার জন্য তালি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলতে আছে, চলতে আছে। উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও। তো দর্শক বন্ধু দেখতে পেলেন, হ্যাঁ সে কিন্তু এ অব্দি এসেছে, এই খুঁটি অব্দি। তো এখানে একটা সীমানা রয়েছে, সীমানাতে রয়েছে বিঙ্গো চিপস। তো তার জন্য রয়েছে বিঙ্গো চিপস। আমি আমার সহপাঠীকে বলবো তুমি বিঙ্গো চিপস তার হাতে তুলে দাও। তো দেখতে পাচ্ছেন সে বিঙ্গো চিপস তুলে দিবে। হ্যাঁ, তো এই যে আমাদের Jibon Bangla টিভির পক্ষ হতে তার হাতে মানে সান্ত্বনা পুরস্কার হিসেবে বিঙ্গো চিপস।
হাততালি দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, বাঁশি দেওয়ার সাথে সাথে আপনি প্রস্তুত থাকবেন। আমি বাঁশি দিচ্ছি, আপনি প্রস্তুত তো? তাহলে আমি বাঁশি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনি প্রস্তুত থাকুন, চলতে শুরু করবেন আমার বাঁশির সাথে সাথে। প্রস্তুত তো? দেখা যাক বন্ধুরা, এই যে চলছে রেল লাইনে চলছে, দেখুন রেল লাইন, আমরা রেল লাইন তৈরি করেছি। এই যে ইনার জন্য রয়েছে আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে বিঙ্গো চিপস। আমার একে বলবো, সহযোগীকে বলবো তার হাতে বিঙ্গো চিপস তুলে যাওয়ার জন্য। আমার ক্যামেরা পার্সনকে বলবো তাকে একটু চিত্র ধারণ করতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার হাতে বিঙ্গো চিপস। একটু দর্শক বন্ধুরা হাততালি তার জন্য। বন্ধু তুমি রেডি তো? আমি বাসি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তুমি প্রস্তুত? আমি বাসি, আমার দিকে মনোযোগ দাও, আমি বাসি দিচ্ছি, বাসির সাথে সাথে কিন্তু তুমি তোমার খেলা দেখা শুরু করবে। আমি বাসি দিচ্ছি, তুমি প্রস্তুত তো?
তালি মারবে না।
দেখতে পাচ্ছেন এই যে রেল লাইনে চলতে শুরু করছে আমাদের রেল লাইন, দেখতে পাচ্ছেন কি মজাদার খেলা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তার জন্য রয়েছে বিঙ্গো চিপস। বিঙ্গো চিপস আমার সহযোগীকে তুলে দিতে বলবো। তো দেখতে পাচ্ছেন আমার বিঙ্গো চিপস তুলে দিতে বলবো আমার সহযোগীকে। বন্ধু তুমি রেডি তো? আমি বাসি দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, তুমিও প্রস্তুত থাকো খেলা দেখার জন্য। হ্যাঁ, তুমি তোমার প্রতিভা দেখাবে, তুমি তোমার খেলা যেমন ভাবে পারবে তুমি আমাদের দর্শক বন্ধুকে দেখাবে। আমি বাসি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তুমিও প্রস্তুত থাকো, মনোযোগ দাও। আমি বাসি দিচ্ছি, তুমি তোমার বাসির সাথে সাথে তোমার খেলা দেখা শুরু করবে। বাহ, দেখা যাক, দেখা যাক, দর্শক বন্ধু সবাই তাকে উৎসাহ দিচ্ছে। দেখা যাক, দেখা যাক, অনেকটাই পথ এগিয়ে আসছে, দেখা যাক। এই যে আমার এই আমি আমার আসতে বলবো যে দেখতে পাচ্ছেন সোয়াবিন বড়ি, তো আমার সহপাঠীকে বলবো তার হাতে সোয়াবিন বড়ি তুলে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন, তো তোমার এই খেলা খেলে কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে এই খেলা খেলে ইচ্ছুক? তো দর্শক বন্ধুকে একটা হাই করে দাও।
হাই।
বাস, আবার তুমি রেডি তো?
লাগা আছে।
আমি বাসি দেবো, বাসির সাথে সাথে তুমি তোমার খেলা দেখাবে। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন, পরের প্রতিযোগী কিন্তু একদম প্রস্তুতি নিয়ে আছে, আমার বাসির অপেক্ষায় রয়েছে। আমি বাসি দেওয়ার সাথে সাথে সে তার খেলা দেখাবে। দেখুন, দেখতে পাচ্ছেন চলছে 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 চলছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সে কিন্তু আমাদের এফডি পার করেছে। তো আমি সোয়াবিন তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো, তার হাতে সোয়াবিন তুলে দেওয়া হোক। আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে সোয়াবিন তুলে দিচ্ছে, সোয়াবিন বড়ি। তো দেখুন সোয়াবিন তুলে দিল। তো খুব আমি যা বাসি দেওয়ার জন্য প্রস্তুত, তুমি প্রস্তুত তো? ঠিক আছে, আমি বাসি দিচ্ছি, তুমি তোমার খেলা দেখাবে। দেখুন দর্শক বন্ধুরা তালি দিচ্ছে, তালি দিচ্ছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, চলতে আছে। হ্যাঁ, এনারা হাতে তুলে দিচ্ছি আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে সোয়াবিন বড়ি। আমি আমার সহযোগীকে বলবো তার হাতে সোয়াবিন বড়ি তুলে দেওয়ার জন্য। একটু দর্শক বন্ধুরা তাকে উৎসাহ দেবে। দর্শক বন্ধুরা তোমরা উৎসাহ দাও, উৎসাহ দাও, তাকে উৎসাহ দাও। আমার সহপাঠীকে বললাম তার পুরস্কার তুলে দিতে।
তো দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আমার ক্যামেরা পার্সন এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই আপনাদের মন্তব্যটা জানাবেন। তো আপনারা চলুন দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্রতিযোগী আমার বাঁশির অপেক্ষায় রয়েছে। তো আপনারা আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তার খেলা দেখতে পাবেন। তো আমি বাঁশি দিচ্ছি, তুমি প্রস্তুত তো? দেখা যাক, দেখা যাক, দর্শকগণ উৎসাহ দিচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সে বাদ হয়ে গেল। সেটা তার আর কিছু না, আমাদের Jibon Bangla টিভির পক্ষ হতে তার হাতে তুলে দিতে বলবো একটি বিঙ্গো চিপস। তো দেখতেই পাচ্ছেন সে প্রথম ধাপই সে পড়ে গেছে। তো মন খারাপ করে লাভ নেই, এই খেলায় হার জিত তো আছে। তো আমি আমার সহযোগীকে বলবো তার হাতে একটি বিঙ্গো চিপস, একটু হাততালি দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা চলুন আমি আবারও, তো দর্শক বন্ধুরা দেখুন আমি বাসি দিচ্ছি, বাসির সাথে সাথে আমরা খেলা দেখতে পাবেন। তুমি রেডি তো? দেখুন দর্শক বন্ধুরা এই যে চলছে চলছে, দেখা যাক আজকের আশীর্বাদ আতার উইনার কে। দেখা যাক, দেখা যাক, পারলো না, পারলো না, সে সফল হতে পারলো না। তার জন্য রয়েছে আমার Jibon Bangla টিভির পক্ষ হতে একটি বিঙ্গো চিপস, তার হাতে তুলে দেওয়ার জন্য আমার সহযোগীকে বলবো। দর্শক বন্ধুরা একটু তার জন্য জোরে হাত তালে। দর্শক বন্ধুরা এই খেলার প্রতিযোগীর মধ্যে আজকে এমন একজনকে পেয়ে গেছি, এমন একজন ব্যক্তিকে পেয়ে গেছি, যতজন দর্শক প্রতিযোগী রয়েছে তার চাইতে সব চাইতে প্রবীণ আজকের প্রতিযোগী, এই প্রবীণ প্রতিযোগী তাকে আমি বাঁশি দিচ্ছি। বাঁশির সাথে সাথে আপনারা এই প্রবীণের খেলা দেখতে পাবেন।
তালি মারো, তালি মারো,
আমি বাঁশি দিচ্ছি, বাঁশির সাথে সাথে আপনি খেলা শুরু করবেন।
তালি মার।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, চলছে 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 চলছে, হাততালি হাততালি, উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন, হয়ে গেল। তো আমার সহযোগীকে বলবো চিপসের প্যাকেট তুলে দিতে, চিপসের প্যাকেট। দর্শক বন্ধুরা একটা হাততালি, হাততালি, হাততালি দাও। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকজন প্রবীণ প্রতিযোগীকে পেয়ে গেছি। তো দেখুন আমার বাঁশির অপেক্ষায় সে রয়েছে, বাঁশি দেওয়ার সাথে সাথে সে কিন্তু খেলা দেখাবে। আমি বাঁশি দিচ্ছি, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি বাঁশি দিচ্ছি, আপনি রেডি তো? দেখুন দর্শক বন্ধুরা আমি বাঁশির সাথে সাথে কিন্তু চলতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক সে বাঁশির সাথে সাথে চলতে শুরু করেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সে কিন্তু পারলো না, পারলো না। তার জন্য রয়েছে সয়াবিন বড়ি। আমি আমার সহযোগীকে বলবো তার হাতে সয়াবিন বড়ি তুলে দিতে। তো দেখুন তুলে দিচ্ছে। একটু দর্শক বন্ধুরা তালি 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 মারো, তালে।
তো দেখুন দর্শক বন্ধু, একদম বাচ্চা ছেলে যাচ্ছে, সে চেষ্টা করছে, অনেকটা চেষ্টা করে, অনেকটা চেষ্টা করে পারলো না সে। হ্যাঁ, তো দেখুন আরেকজনের জন্য বাসি দিলাম, সেও দেখুন বাচ্চা দেখছেন চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে, করছে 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 করছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কত দূর যাক যাক যাক। ভালোই চলছে, ভালোই চলছে। দর্শক বন্ধু একটু উৎসাহ দান, উৎসাহ দান, ভালো, বাহ বাহ বাহ, চমৎকার। চেষ্টা সে চালিয়ে গেছে কিন্তু পারলো না। আরেকজনকে বাঁচিয়ে দেওয়ার জন্য। তো দেখুন আরেকজন বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে সে, দেখা যাক কত দূর যেতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, চলছে চলছে, এখন অব্দি কোনো রিসপন্স নেই বা সেও। তো আরেকজন, তো দেখা যাক, আসছে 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 আসছে। তো দেখা যাক,
দর্শক তালি দাও।
দেখুন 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 দেখুন, চেষ্টা করছে, দেখুন ব্যালেন্সটা কিভাবে সে কন্ট্রোল করছে, দেখুন দেখুন দেখুন, তার জন্য হাততালি হাততালি, সে পারলো না। তো দেখা যাক, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন দেখুন, চলছে চলছে চলছে, হবে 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 দর্শক বন্ধু, হবে তো, হবে হবে হবে, বাহ বাহ, চমৎকার, চলতেই আছে চলতেই আছে। দেখা যাক, সে নিজের বডি নিয়ন্ত্রণ করে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সে পারলো না। আরেকজন চলে আসছে, আমার বাসির অপেক্ষা ছিল। দেখুন বন্ধুরা, পারলো না। দেখুন কত সে মজার সাথে পড়লো। তো আরেকজন বাসি দেওয়ার জন্য আমি রেডি, বাসি দিয়েছি, বাসির সাথে সাথে সে কিন্তু দেখাচ্ছে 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 দেখাচ্ছে, দেখা যাক দেখা যাক, সে খুব উৎসাহের সাথে দেখাচ্ছে দেখাচ্ছে, পারলো না, পারলো না, পারলো না। তো আমি আরেকজনকে বাসি দেওয়ার জন্য রেডি, আমি বাসি দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু আসতে শুরু। দেখুন দর্শক বন্ধুরা, এই যে খেলা দেখাতে শুরু করেছে একজন প্রতিযোগী, দেখা যাক, সবাই তো মানে কে দু ধাপ কে তিন ধাপ যেতে যেতে পড়ে যাচ্ছে। দেখা যাক, চলতে চলতে আছে, চলতে আছে, সে কিন্তু বুদ্ধির সাথে খেলছে, সে বডি কন্ট্রোল করে চলছে, চলেছে চলেছে চলেছে, সে বডি নিয়ন্ত্রণ করে চলেছে। দেখা যাক, সে কিন্তু বুদ্ধির সাথে খেলা খেলছে। দেখুন, সে দেখুন পায়ের সাহায্যে সে কিন্তু নিজের বডি নিয়ন্ত্রণ রাখছে। তো দেখা যাক, অর্ধেকটা চলে এসেছে, আর কিছুটা পথ বাকি রয়েছে। তো দেখা যাক সফল হচ্ছে কিনা। তো দর্শক বন্ধু, তার জন্য একটু উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও। দেখো দেখো দেখো, আমার তেমন বলছে, তার কিন্তু বেলুনটাকে ছুঁতে হবে, বেলুন যে ছুঁতে পারবে, পারলো না, পারলো না, পারলো না। আমি আসতে দিচ্ছি।
দেখুন আমার বাসির সাথে সাথে সে চলছে। তো দেখা যাক, দেখা যাক দর্শক বন্ধু কে আজকের আটার উইনার হচ্ছে। এখন অব্দি এখনো পাইনি আমাদের হাতে। তো দেখা যাক, চেষ্টা চালিয়েছে, বল নিয়ন্ত্রণ করে করে খেলছে খুব বুদ্ধির সাথে। সে টালবাহান টালবাহান টালমাল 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 করে করে সে যাচ্ছে। আর কিছুটা পথ, আর কিছুটা পথ, অর্ধেক চলে এসেছে, চলে এসেছে। তো দেখা যাক পারবে কিনা। দর্শক বন্ধু তার জন্য একটু হাততালি দাও জোরে, তাকে হাততালি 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 দিয়ে উৎসাহ দাও, হাততালি দিয়ে উৎসাহ দাও। দেখা যাক যদি পেরে যায়। তো দেখা যাক, তার মনোবলকে বাড়িয়ে তোলো একটু উৎসাহ দিয়ে। হ্যাঁ, আর এই বেলুন কিন্তু বাঁশে শুধু চলে এলে হবে না, এই বাঁশ থেকে লাফ দিয়ে বেলুনটাকে ছুঁতে হবে। আর যে বেলুনটা ছুঁতে পারবে আজকে আমাদের জীবনমালা টিভির পক্ষ হইতে এই যে আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন আশীর্বাদ আতা। আর আসছে আমার প্রতিযোগী, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হবে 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 হবে, পারলো না, পারলো না। তো আরেকজন প্রতিযোগীকে দেখা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সে কিন্তু চলে, মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পেরে যাবে, পেরে যাবে মনে হচ্ছে, কিন্তু দেখা যাক, দেখা যাক, দেখা যাক, একটু উৎসাহ দাও তার মনোবল বাড়ার জন্য, দেখা যাক। কিন্তু দর্শক বন্ধু এটা মাথায় রাখবেন, কিন্তু বেলুন ছুটতে হবে, বাঁশ পেরে গেলে হবে না, বাঁশের পরে যে বেলুন আছে সেটাকে ছুটতে হবে। তো দেখা যাক, আজকে প্রতিযোগিতা পেয়ে গেছি বন্ধুরা, আজকের হাতার উইনার, আজকের হাতার উইনারকে পেয়ে গেছি। দর্শক বন্ধুরা হাততালে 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 জোরে। তো দেখুন দর্শক বন্ধুকে দেখাচ্ছে আজকে এই যে কত পরিশ্রমের পরে এই যে আমার উইনারকে পেয়ে গেছি। আমাদের জীবনমালা টিভির পক্ষ হতে তার হাতে আমরা 5 কিলো আশীর্বাদ আতা তুলে দেব। তো তার সঙ্গে কিছু সাক্ষাৎ করে নিচ্ছি, তারপর আপনারা দেখতেই পাবেন আমি পুরস্কার তুলে দেবো। তো তোমার এই খেলায় মানে জয়ী হয়ে তোমার মনের অনুভূতিটা আমাদের দর্শককে একটু বলো, বলে দাও।
ভালো লাগলো,
হ্যাঁ, তো তুমি এতটা পথ মানে অতিক্রম করে বাসটাকে, যে তোমার মনের ইটা কেমন একটু আমাদের দর্শক বন্ধুকে বলো।
অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এই খেলা খেলতে ইচ্ছুক? হ্যাঁ, তো আমাদের দর্শক বন্ধুটাকে বলো ভালোবাসা দিয়ে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনাদের চ্যানেলের পাশে থাকবেন।
তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন, প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পেলেন আজকের খেলার জয়ী প্রতিযোগী, তার হাতে আমাদের জীবনমালা টিভির পক্ষ হতে 5 কিলো আটা তার আমরা তার মাথার এইতে তুলে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমরা তো তার মাথার উপর তুলে দিচ্ছি। হ্যাঁ, তো দর্শক বন্ধু হাত তালে। তো তুমি এই আটাটিকে কি করবে?
রুটি বানিয়ে খাবো।
রুটি বানিয়ে খাবে। আজকের মতো এখানেই আমাদের খেলা সমাপ্তি ঘটাচ্ছি। তো আপনাদের জন্য আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক খেলাতে দেখা হচ্ছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো, আমি গেট পার করে দিচ্ছি তাকে, আমি যে নদীর পাহাড় রয়েছে তাকে উঠিয়ে তার, এই তোমরা বাবু সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। দেখুন তো আমি তাকে, তো দেখুন দর্শক বন্ধুরা, আমি ক্যামেরা পার্সনকে বলবো দর্শকগুলোকে দেখিয়ে দেখ। আর এই যে আমাদের সিঁড়ি উঠে বেয়ে সে যাচ্ছে।